রোমান্টিক কিং খ্যাত অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। নাট্যপাড়ায় এখন আর আগের মতো দেখা যায় না তাকে। জিয়াউল ফারুক অপূর্ব নিজেকে বারবার ভেঙে নতুন নতুন লুকে হাজির হচ্ছেন টিভি নাটক ও ওয়েব সিরিজে। সেই ধারাবাহিকতায় মন দুয়ারী শিরোনামের নাটকে সম্পূর্ণ ভিন্ন এক গেটআপে দেখা যাবে জিয়াউল ফারুক অপূর্বকে। প্রথমবারের মতো জুটিবদ্ধ হয়ে অভিনয় করছেন অপূর্ব ও নাজনীন নাহার নীহা। নাটকটি রচনা ও পরিচালনা করেছেন জাকারিয়া সৌখিন। নাটকের গল্পটা এমন যে বিদেশ থেকে অপূর্ব দেশে আসে ওয়ারিশ বুঝে নিতে। একটা সময় অপূর্ব বিদেশে ফেরত যেতে চায়, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারে না। শেষমেশ কী কারণে অপূর্ব যেতে পারে না তা দেখতে হলে অপেক্ষা করতে হবে আগামী ঈদ পর্যন্ত।